গুড মর্নিং এভরিওয়ান, এখন সকাল 9:30 বাজে। আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আজকে হলো মঙ্গলবার। আজকে মঙ্গলবার, এখন বললাম তো কটা বাজে। পড়ানো ছিল, পড়ানো ছুটি দিলাম। মা গেছে দোকানে, বাবা মাঠে এক্ষুনি বাড়ি আসবে, সেই জন্যে ঠান্ডা ঠান্ডা সেই বেলের শরবত পরশু দিনের এইটুকু আছে, এর মধ্যে একটু চিনি আর একটু লবণ দিয়ে গুলিয়ে রাখছি। আবার সেটা খেয়ে নিয়ে একটু রেস্ট নিয়ে স্নান করবে, দিয়ে দোকানে যাবে, তারপরে মা আসবে। মা রুটি আর ভিন্ডি আলু পটলের তরকারি বানিয়ে গেছে, কিন্তু আমি এখন খাবো না, একা একা খেতে ভালো লাগে না। মা আসবে তারপরে খাবো। বুঝছো, দেখো কি সুন্দর লাগছে না, অরেঞ্জ একদম ফ্রুটি।
আজকে মা দুপুরের একটা তরকারি সকালে একবার করে নিয়েছে, রুটি দিয়ে খাওয়া হবে, আবার ভাত দিয়েও হয়ে যাবে। পটল, ভিন্ডি আর আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে, আমার ভালো লাগে সর্ষে বাটা দিলে যে কোনো তরকারিতে, যা লাগে না, তো খেতেও সত্যিই সুন্দর হয়েছে। তারপরে এই যে অয়নিকা আসলো ওর একটা ঠাম্মার সঙ্গে, ওর সঙ্গে এখন
तो हमारे घर कौन आया आई है?
अकेले अकेले आ गया।
ये लो।
আমায় এক দিচ্ছে কেন? আমায় দিচ্ছে না। এই দে আমার দে। তোমার দিল, আমার দিচ্ছে না।
তোমার আছে ব্যাগে, নাও তুমি।
তোমার বেলায় দিল দিদি, আমার দিল না। তুমি দিদিকে বলে আরেকটা আমাকে দিতে।
দেবো না। কালকের হালখাতার মিষ্টিগুলো এত সুন্দর খেতে, অন্যদিন মিষ্টি আসলে উঠতে চায় না, আজকাল একটা পড়ে আছে।
সত্যি। হ্যাঁ
এত টেস্টি, সব থেকে বেশি মা খেয়েছে তিনটে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মা বেশি খেয়েছে।
আর সব থেকে কম খেয়েছি আমি। আর অয়ন ফোন করেছে, অয়ন।
এরে দুধ
এটা দাও, এটা গরমে ভালো লাগবে। বাবা তো খায়নি।
চিনি দিবেন না?
হ্যাঁ, চিনি নুন দেওয়া আছে সব।
সব দিয়েছিস?
হ্যাঁ, এগুলো সব কি পনির রান্না হবে আজকে?
পনির পনির।
পনির পনির খাওয়া হয়ে যাবে।
বলো।
চলো। ও কি আলো, কি আলো। কি খাচ্ছিস? আম। কি আম? কাঁচা মিঠে। দেখো বন্ধুরা, এখন অয়নিকা নেল পলিশ পরছে। বলছি আমি পরিয়ে দিই, দেখ কেমন বাইরে লেগে যাচ্ছে, মা বকবে কিন্তু। ইস, সারা হাত লাগাচ্ছি। এবার পায়ে দেবো, পরিয়ে দেবো, পায়েরটা আমি পরিয়ে দিই, ঠিক আছে?
কালকে রাত্রিবেলা দুধ মা ফোটায়নি, দুধ খায়ও নি, তো সেই দুধ দিয়ে আজকে পনির করেছে। পরশুর দুধটাও মানে হাফ মতো ছিল, ওটা মা লক্ষ্য করেনি, সসপ্যানে ঢাকা ছিল, তাহলে ওটা দিয়ে দিলে আরও বেশি হতো পনিরটা। তো পনিরের তরকারি কত পেঁয়াজ দিয়েছে, আর খেতেও অপূর্ব সুন্দর হয়েছে। অত পেঁয়াজ দিয়েছে বলে নাকি জানি না, দারুণ দুটো তরকারি। তো দুপুরে খাওয়া দাওয়ার পর আম কেটে রেখেছিলাম, সেই তখন খাওয়া হয়নি, অয়নিকা এসেছিলো যখন, এখন খাচ্ছি কাঁচা মিঠে আম। আরও মনে হয় দুটো আছে সেই দিদির বাড়ির আম, একটু নরম নরম হয়ে গেছে, আর কালারটাও হালকা হলুদ হলুদ হয়ে গেছে। অনেক দিনই তো মানে প্রায় 20 দিন 15-20 দিন মনে হয় হয়ে যাবে দিদি দিয়ে গেছে। আর কি বলবো তোমাদেরকে, দুপুরবেলা ঘুমাচ্ছিলাম, বিদ্যুৎ চমকানোর আওয়াজে ঘুম ভাঙলো। আর ঘুম থেকে উঠে দেখি রোশান আর রোশানের ঠাম্মা এসেছে। প্রচুর বৃষ্টি হয়েছে, এখন তো বৃষ্টি থেমে গেল। আর এত জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছিলো, একটা বাজ মনে হলো যেন একদম বাড়ির কাছে পড়লো। বিশাল ভয় পেয়ে গেছিলাম সেই কি জোরে জোরে বাবা। আলোটার দিকে ভাগ্যিস তখন আমি মুখ ফিরেছিলাম না। তো পড়ানো আছে, বিকালবেলা আবার যাবো পড়াতে, সকালবেলাও তো ছিল। এখন একটু এমনি শুয়ে আছি, মা এখন বাড়ি নেই, এই একটু রাস্তার দিকে ঘুরতে গেছে। এত বিদ্যুৎ চমকালো, ঝড় হলো, বৃষ্টি হলো, তাও কিন্তু কারেন্টটা মানে ছিল, এখন নেই আপাতত, কিন্তু তারপরেও একটু ছিল কারেন্টটা। আর এই যে এখন বেরিয়ে পড়েছি, জানি না রাস্তায় মনে হয় জল টল জমে আছে, আবার বৃষ্টি তো প্রচণ্ড হয়েছে, যেটুকু হয়েছে খুব জোরে জোরে। ভাগ্যিস তখন বাইরে টাইরে ছিল না বাবা, নয়তো খুব চিন্তা হয় ওই বিদ্যুৎ চমকালে কেউ যদি বাড়ির কেউ বাড়ির বাইরে থাকে, তাই না? দেখো কত জল বাবা, এখন তো তাও অনেকটা নেমে গেছে, 1-1.5 ঘন্টা হয়ে গেছে বৃষ্টি হয়েছে। এসে আবার পা ধুয়ে নিলাম এতে অয়নদের কলে, এবার বাড়ি যাবো পড়িয়ে।
কি বৃষ্টিটাই না হলো আজকে, বাপরে বাপ, তোমাদের সাথে শেয়ার করা হলো না। প্রচণ্ড বৃষ্টি হয়েছে এখানে।
সবাই দেখেছে, যাদের যাদের নদিয়ায় বাড়ি,
আর আমি সবাই দেখেছে কি করে, সব জায়গায় কি হয়েছে আমি বলছি বলে তাই বলছে সবাই দেখেছে, সব জায়গায় তো আর
যাদের নদিয়ায় বাড়ি দেখে কারা, আমাদের তো এই এলাকার দু একটা লোক।
আর এত জোরে বিদ্যুৎ চমকেছে, দীপিকা পুরো ওই জানলার ওখানে বসেছিল, ওখান থেকে লাফ মেরে আমার ওই কাকিমা শাশুড়িটা এসেছিলো, একবারে ওই কাকিমাকে জড়িয়ে ধরেছে ভয়ের চোটে। ও মেঘ ডাকলে বিশাল ভয় পায়, আর আজকে যা করে ডেকেছে তো ভয় পাওয়ারই মতো।
বাবা একবার তো মনে হলো
বাপ রে বাপ, বিশাল, মানে কাছে পিঠেই মনে হলো যেন পড়লো জিনিসটা।
मैं तो गोरी लग रही हूँ।
হ্যাঁ গড়ি লাগ রही হো। তো আজকে তো রুটি হাট তো হলো না, তাই জন্যে মানে হাটে যাব বলে রুটি একটু বেশি করেই করে রেখেছিলাম, ভাতও আছে, তরকারিও রয়েছে, তো কিছুই করার লাগলো না। এখন আসুক দীপিকার বাবা, খাওয়া দাওয়া করবো, খেয়ে দিয়ে শোবো। চাও খেলাম না আজকে, চাও করিনি। দীপিকা বাড়ি নিয়ে আমার একা একা ভালো লাগছিল না, আমি ওই রোশনদের বাড়িতে গিয়ে বসেছিলাম। তা এখন ও বাড়ি গেল, রোশন আবার বায়না করছে আবার আসবে, রাত্রির হয়ে গেছে এখন বোধহয় 8:30 বাজে।
আজকে একটা সিনেমা দেখবো, নাগা চৈতন্য, ঠিক আছে?
নাগা চৈতন্যের বই দেখা হবে, ঠিক আছে দেখা হবে। আর ওয়েদারটা এমনই সিনেমা দেখার মতনই।
আমি এক এক সময় এক একজনের প্রেমে পড়ে যাই, মানে এক একটা সাউথ, যখন যার সিনেমা দেখি তো তার দেখেই যায়। নিতিনের দেখছিলাম, তারপর শ্রীনিবাসের দেখছিলাম, আর একটা কার দেখছিলাম, এখন নাগা চৈতন্য যত আছে সব দেখে শেষ করবো।
নাগা চৈতন্যই পেয়েছে এখন দীপিকাকে,
নাগা দীপিকা।
নাগা দীপিকা।